এই যে ভাবি, আজকে কিন্তু ওয়েদারটা অনেক ভালো।
আমার দিকে তাকিয়ে বলার কি আছে? বাড়িতে ছেলে মেয়ে আছে, তার মধ্যে খাটের পায়াটা নড়বড় করছে, তার মধ্যে কোমরে যা যন্ত্রণা, ওসব হবে না।
বন্ধু বন্ধু তোর বাপা ইয়ে।
এ বেটা, এটা তুই সিগারেট খাস কিনলে এটা আর খাবি না কোনোদিন। এটা তোর বয়স হয়েছে কত এটা কি সিগারেট খাস? এটা আর খাবি কোনোদিন? আর খাবি? আর কোনোদিন সিগারেট খাবি? হ্যাঁ একদম। এটা এটা সিগারেট খেলে এটা
দেখ বন্ধু, আমার অনেক হ্যান্ডসাম লাগতেছে না?
হ্যান্ডসাম লাগতেছে, গালের না গোস্ত আবার হ্যান্ডসাম মারাইতে হয়, হ্যান্ডসাম হ্যান্ডসাম মারাইতে না। এমনি তুই সুন্দর আছস, মানে মানে কই রে, এমনি তোর চুলের কাটিং সুন্দর আছে। বন্ধু বন্ধু, আজ আমার একটা মেয়ে না কিস করেছে বন্ধু।
কি কস?
হ্যাঁ, তবে মেয়েটা আমার থেকে সমস্যা কি বুঝলাম না, আধার তাল দিল আবার দশ টাকাও চাইলো, কারণটা কি? এই এই কি করস তুই? বিস্কুট ফালাই দিছস, এগুলা এখন খাইলে তো পেটের সমস্যা হবে বেটা তোর। যা যা আর লইয়া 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 যা।
কয়টা?
কিরে আইসক্রিম খাবি? ল।
সৌন্দর্য এমন হওয়া উচিত, আমি সুন্দর, আমার বন্ধু কালু।
এ খাইস না খাইস না খাইস না খাইস না খাইস না খাইস না।
এই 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 খুলিস না খুলিস না খুলিস না খুলিস না এই খুলিস না খুলিস এই খুলিস।
আচ্ছা বন্ধু ল, এক বিড়ি ধরা
আছে গিয়ে ধরাইব কি?
আরে ধরাই দে। বন্ধু বন্ধু তোর বাপ কাইলে তোর বাপ যে কাম করছিল।
আচ্ছা ভাই তাহলে যাই।
আচ্ছা ভাই রাস্তাঘাট দেখে যাইন।
সাবাস।
কি আরে বন্ধু, তোর দে মন খারাপ?
মন খারাপ যেটা লেন তোর কইলে তুই সমাধান করতে পারবি না।
আচ্ছা হুনি।
ধর এ মাইয়া কারে যত কিছুর বিনিময় তুই আরে খুঁজে আনে দিবি, হারবি না।
ভাইয়া আল্লাহ নামে কিছু দান করেন না।
বুঝল? ভাইয়া দেখেন তো অ্যাড্রেসটা চেনেন কিনা। ভাইয়া আপনার ফোনটা একটু দেওয়া যাবে? আমার গার্লফ্রেন্ডটা একটা কল দিব, আমার ফোন থেকে ঢুকতেছে না তার ফোনে ফোন।
আচ্ছা দেন।
কি ভাই আমার গার্লফ্রেন্ডের নাম্বার আপনার এখানে ওয়েব দিয়ে সেভ করা কেন?
কি আরে বন্ধু, ঠান্ডা দে।
মামু আপেল খাবে?
হ খামু।
কলা খাবে?
হ খামু।
আমার গু খাবে?
হ। এই এই কি করস তুই? বিস্কুট ফালাই দিছস? এগুলা এখন খাইলে তো পেটের সমস্যা হবে বেটা তোর। যা যা আর লইয়া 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 যা।
কয়টা?
বন্ধু আমার গরিব, তাই দিনে পরে স্যান্ডেল, রাতে মারে হ্যান্ডেল, ঠিক আছে?
বান্ধবী আমার আগুন, বিকেলে তোলে বেগুন, রাইতে বার করে আগুন। কথা কি ঠিক আছে না কোনো ভেজাল আছে?
শয়তানের।